Hello friends, Bengali Study Guide YouTube চ্যানেলে স্বাগত। তো ফ্রেন্ডস, তোমরা যারা WBP কনস্টেবলের জন্য খুব পরিমাণে খাটছো এবং যাদের Target WBP Constable 2025, তো তাদের হাতে মাত্র আর গোনা কয়েকদিন আছে। তো তোমাদের প্রিপারেশনকে আরও মজবুত করার জন্য Bengali Study Guide YouTube channel থেকে প্রতিদিন সকাল 7:30টায় একটা প্র্যাকটিস সেট নিয়ে এসেছে, যেটা খুব গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসার মতো এবং বারবার পরীক্ষায় এসেছে এমন ধরনের প্রশ্ন সেখানে তুলে ধরা হবে। সেই প্রশ্নগুলো তোমরা পরীক্ষার মাধ্যমে নিজেদের প্রিপারেশন যাচাই করে নেবে। তো প্রথম প্রশ্নটি আজকে দেখে নাও কী আছে। ভারতের সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ শব্দটি কবে যোগ হয়? তো ভারতের সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ শব্দটি কবে যোগ হয়? আমি উত্তর বলার আগে তোমরা উত্তর করবে এবং সবশেষে কটি প্রশ্নের সঠিক উত্তর পেরেছো অবশ্যই কমেন্টে জানাবে, কারণ তোমাদের WBP main কনস্টেবলের GK পার্টটা একটা ভাইটাল পার্ট। 25-এর মধ্যে তোমাদের 20 নম্বর GK তে তোলার টার্গেট রাখতে হবে, আর সেই টার্গেটকে সফল করার জন্যই Bengali Study Guide YouTube channel GK থেকে তোমাদের সর্বোচ্চ প্রিপারেশন দেওয়ার চেষ্টা করবে। তো এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু option B. Option B is the right answer, 1976 সালে। তো 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে ধর্মনিরপেক্ষ শব্দটি কিন্তু প্রস্তাবনায় যুক্ত হয় 1976 খ্রিস্টাব্দে। খুবই একটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন WBP কনস্টেবলের জন্য। নেক্সট কোশ্চেন দেখে নেব। 2 নম্বর প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি নির্বাচনে ভোট দেন কে? ভারতের রাষ্ট্রপতি নির্বাচনে ভোট দেন কে? তো সঠিক উত্তর হয়ে যাচ্ছে সংসদ ও বিধায়করা। দেখো, রাষ্ট্রপতি নির্বাচনে লোকসভা, রাজ্যসভা ও রাজ্য বিধানসভা নির্বাচিত সদস্যরা ভোট দেন। ঠিক আছে। তো 3 নম্বর প্রশ্ন, আজকের প্র্যাকটিস সেটের 3 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? প্রশ্ন ভালো করে পড়বে এবং অপশান ভালো করে না পড়ে কেউ উত্তর করবে না, কারণ একটা ভুল হলে 1 নম্বর মাইনাস হবে এবং তোমাদের সেই জানা প্রশ্নটাই কিন্তু মাইনাস হলে খুব খারাপ লাগবে বাড়ি এসে। প্রশ্নটি সঠিক উত্তর অপশান সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর, প্রতিভা পাটিল। প্রতিভা পাটিল 2007 সালে ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি হন। নেক্সট 4 নম্বর প্রশ্ন, চন্দ্রযান 3 মিশনটি ভারতের কোন সংস্থা পরিচালনা করে? চন্দ্রযান 3 মিশনটি ভারতের কোন সংস্থা পরিচালনা করে? তো এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ইসরো। ইসরো কিন্তু চন্দ্রযান 3 মিশনটি পরিচালনা করে। তো চন্দ্রযান 3 হলো ভারতের তৃতীয় চন্দ্র অভিযান, যা 2023 সালে সফলভাবে অবতরণ করেছিল। ঠিক আছে, এটা কিন্তু তোমরা একটু নোট করে। 5 নম্বর প্রশ্নটি দেখে নাও, ভারতের 2024 সালে লোকসভা নির্বাচনে মোট কতগুলি আসন আছে? ভারতে 2024 সালে লোকসভা নির্বাচনে মোট কতগুলি আসন আছে? সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশান বি, 543টি সিট রয়েছে। ভারতের মোট সভায় মোট 543টি নির্বাচন। 6 নম্বর প্রশ্নটি দেখে নেব, ভারতের পরিকল্পনা কমিশনের পরিবর্তে কোন সংস্থা গঠিত হয়? ভারতের পরিকল্পনা কমিশনের পরিবর্তে কোন সংস্থা গঠিত হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশান এ, নীতি আয়োগ। তো 2015 সালে কিন্তু নীতি আয়োগ গঠিত হয়েছিল পরিকল্পনা কমিশনের পরিবর্তে। এটা কিন্তু তোমরা মাথায় রাখবে যে কত সালে, 2015 সালে নীতি আয়োগ গঠিত হয়েছিল। নেক্সট 7 নম্বর প্রশ্নটি দেখে নাও, ভারতের জাতীয় আয় প্রথম গণনা করেছিলেন কে? ভারতের জাতীয় আয় প্রথম গণনা করেছিলেন কে? তো এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাচ্ছে কিন্তু অপশান এ, দাদাভাই নৌরোজি কিন্তু সঠিক উত্তর। ঠিক আছে, নেক্সট, বাংলার নবজাগরণের জনক কে? আজকের 8 নম্বর প্রশ্ন, বাংলার নবজাগরণের জনক কাকে বলা হয়? প্রশ্নটা এভাবেও দিতে পারে। তো এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশান বি, রাজা রামমোহন রায় কিন্তু সঠিক উত্তর। তিনি সমাজ সংস্কার এবং সতীদাহ প্রথা রোধের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন, এটা কিন্তু মাথায় রেখো। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল লক্ষ্য কী ছিল? তো দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল লক্ষ্য কী ছিল? সঠিক উত্তর হয়ে যাচ্ছে কিন্তু অপশান বি, শিল্পায়ন। শিল্পায়ন is the right answer. তো 1956 থেকে 1961 সালে কিন্তু এই পরিকল্পনার সময় ছিল এবং এখানে কিন্তু ভারী শিল্প গঠনের উপরে জোর দেওয়া হয়েছিল, এটা কিন্তু তোমরা নোট করে রেখো। নেক্সট 10 নম্বর প্রশ্ন দেখে নাও, ভারতের সবচেয়ে বড় রাজ্য আয়তনের দিক থেকে কোনটি? তো ভারতের সবথেকে বড় রাজ্য আয়তনের দিক থেকে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি রাজস্থান। তো রাজস্থান ভারতের আয়তনে সবচেয়ে বড় রাজ্য। ঠিক আছে, নেক্সট, ভারতের প্রথম মহাকাশচারী কে ছিলেন? আজকের 11 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মহাকাশচারী কে ছিলেন? তো এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশান বি, রাকেশ শর্মা। রাকেশ শর্মা 1984 সালে মহাকাশে যান। 12 নম্বর প্রশ্নটি দেখে নাও, স্যাটেলাইট টাউন বলতে কি বোঝায়? স্যাটেলাইট টাউন বলতে কি বোঝায়? তো এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশান বি, বড় শহরের আশেপাশে গড়ে ওঠা ছোট শহর। ঠিক আছে, তোমরা যেমন ব্যাখ্যা দিতে পারো, সল্ট লেক কলকাতার পাশে এবং দিল্লির পাশে গুরুগ্রাম। নেক্সট 13 নম্বর প্রশ্ন দেখে নাও, ব্রহ্মপুত্র নদ ভারতের কোন রাজ্যে প্রথম প্রবেশ করে? ব্রহ্মপুত্র নদ ভারতের কোন রাজ্যে প্রথম প্রবেশ করে? এই প্রশ্নটি সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশান বি, অরুণাচল প্রদেশ। তো ব্রহ্মপুত্র তিব্বত থেকে এসে অরুণাচল প্রদেশে প্রবেশ করে। নেক্সট, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কবে দায়িত্ব গ্রহণ করেন? ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কবে দায়িত্ব গ্রহণ করেন? সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশান এ, 1966 সালে। ইন্দিরা গান্ধী ছিল প্রথম মহিলা প্রধানমন্ত্রী যিনি 1966 সালে প্রধানমন্ত্রী হন। রোহতাসগড় দুর্গ কোথায় অবস্থিত? আজকের 15 নম্বর প্রশ্ন, রোহতাসগড় দুর্গ কোথায় অবস্থিত? এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাচ্ছে কিন্তু option B, Bihar. Bihar is the right answer. Rohtasgarh দুর্গ বিহারের ঐতিহাসিক দুর্গ, সূর্যবংশী রাজাদের তৈরি, এটা সূর্যবংশী রাজাদের কিন্তু তৈরি। নেক্সট, ভারতরত্ন পুরস্কার প্রথম কবে দেওয়া হয়? এটা কিন্তু খুবই একটি ইম্পর্টেন্ট প্রশ্ন WB কনস্টেবলে আসার জন্য, এটা কিন্তু মনে রেখো। তো এই প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে কিন্তু 1954, B is the right answer.
তো সর্বোচ্চ নাগরিক সম্মান ভারতরত্ন 1954 সালে প্রথম দেওয়া হয়। নেক্সট 17 নম্বর প্রশ্ন, কোন গ্যাস সবুজ গৃহ প্রভাব এর জন্য দায়ী নয়? কোন গ্যাস সবুজ গৃহ প্রভাব এর জন্য দায়ী নয়? সঠিক উত্তর হয়ে যাবে N2, option B is the right answer. তো নাইট্রোজেন গ্যাস পরিবেশ স্থির, এটি গ্রিনহাউস প্রভাবে অংশ নেয় না, ঠিক আছে, এটা কিন্তু তোমরা নোট করবে। তো ব্লু রেভলিউশন কোন ক্ষেত্রের সঙ্গে সম্পর্কিত? তো এই প্রশ্নটি সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু মৎস্য চাষ, option B is the right answer. Blue revolution মাছ চাষে ও সামুদ্রিক উৎপাদন বৃদ্ধিতে সাহায্য করে। আইএনএস বিক্রান্ত কি? আইএনএস বিক্রান্ত কি? তো সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশান বিমান বাহিনী রণতরী, option C is the right answer. তো এটি ভারতের প্রথম নিজস্বভাবে নির্মিত বিমান বাহিনী রণতরী, ঠিক আছে। 20 নম্বর প্রশ্নটি বুঝে নাও, ভারতের প্রথম পারমাণবিক পরীক্ষা কোথায় হয়েছিল? তো ভারতের প্রথম পারমাণবিক পরীক্ষা কোথায় হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু পোখরানে, option A is the right answer. 1974 সালে। কত সালে হয়েছিল? 1974 সালে, এটাও কিন্তু নোট করে রেখো, রাজস্থানের পোখরানে, ঠিক আছে। 21 নম্বর প্রশ্নটি দেখে নাও, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয় কোন সালে? খুবই একটি নর্মাল প্রশ্ন, কিন্তু পরীক্ষায় বারবার আসে। তো এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশান এ 1945 সালে। তো জাপানের আত্মসমর্পণের মাধ্যমে কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়। 22 নম্বর প্রশ্ন দেখে নাও, ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু Warren Hastings, option D is the right answer. তো 1774 সালে তিনি ভারতের সর্বোচ্চ গভর্নর জেনারেল হিসেবে নিযুক্ত হয়েছিলেন, ঠিক আছে। 23 নম্বর প্রশ্ন দেখে নাও, হীরাকুণ্ড বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? বা এই প্রশ্নটি এমনভাবে আসে, হীরাকুদ বাঁধ কোন নদীর উপরে অবস্থিত আছে? তো এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু মহানদী, অপশান এ। এই প্রশ্নটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট তোমাদের WBP কনস্টেবলের জন্য। 25 নম্বর প্রশ্নটি দেখে নাও, ভারতের প্রথম উচ্চগতির ট্রেন বন্দে ভারত এক্সপ্রেস চালু হয় কবে? ভারতের প্রথম উচ্চগতির ট্রেন বন্দে ভারত এক্সপ্রেস চালু হয় কবে? সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু 2019 সালে, option B is the right answer. Delhi থেকে বারাণসীর রুটে প্রথম বন্দে ভারত এক্সপ্রেস চালু হয় 2019 সালে, এটা কিন্তু নোট করে নিও। নেক্সট 25 নম্বর প্রশ্নটি দেখে নাও কি আছে, জাতিসংঘ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো জাতিসংঘে এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু New York, option B is the right answer. তো জাতিসংঘের প্রধান কার্যালয় যুক্তরাষ্ট্রের new ইয়র্কে অবস্থিত। নেক্সট, পশ্চিমবঙ্গের কোন জেলা রেশম শিল্পের জন্য বিখ্যাত? তো পশ্চিমবঙ্গের কোন জেলা রেশম শিল্পের জন্য বিখ্যাত? সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশান এ মুর্শিদাবাদ। তো মুর্শিদাবাদের বহরমপুর অঞ্চলে কিন্তু রেশম উৎপাদনের জন্য বিখ্যাত। নেক্সট, ভারত 2025 এর লক্ষ্য কি? ভারত 2025 এর লক্ষ্য কি? তো উন্নত অর্থনৈতিক গঠন, অপশান বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর, উন্নত অর্থনৈতিক গঠন।
নেক্সট 28 নম্বর, ভারতের প্রথম আইপিএল বিজয়ী দল কোনটি? ভারতের প্রথম আইপিএল দল বিজয়ী কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে রাজস্থান রয়্যালস। অপশান সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর, রাজস্থান রয়্যালস। একটু নোট করে নিও, 2008 সালে প্রথম আইপিএল ট্রফি জেতেন Rajasthan Royals. Seven sister state বলতে কোন অঞ্চলকে বোঝায়? খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা কিন্তু। সেভেন সিস্টার বলা হয় কাকে? তো এই প্রশ্নটি সঠিক উত্তর হয়েছে কিন্তু উত্তর পূর্ব ভারত, অপশান সি উত্তর পূর্ব ভারত হয়ে যাচ্ছে সঠিক উত্তর। তো আসাম, অরুণাচল প্রদেশ, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, নাগাল্যান্ড এই 7 রাজ্যকে বলা হয় একত্রে সেভেন সিস্টার। এটি খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা নোট করে নিও। নেক্সট, ভারতের সংবিধানের মোট অনুচ্ছেদ সংখ্যা কত? ভারতের সংবিধানের মোট অনুচ্ছেদ সংখ্যা কত? তো সঠিক উত্তর হয়ে যাচ্ছে কিন্তু 395। A is the right answer, 395। তো 1950 সালে কার্যকর সংবিধানে মোট 22টি অধ্যায় ও 395টি অনুচ্ছেদ ছিল। এটাও কিন্তু খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটাও। তো আজকে মক টেস্ট সেট আমাদের 1, তোমরা কতগুলো সঠিক উত্তর করতে পারলে অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করবে, কারণ তোমাদের প্রিপারেশান কিন্তু এর মাধ্যমেই যাচাই হবে। তো ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই Subscribe করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো। তো ধন্যবাদ, ভালো থাকবেন।